আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মুমকিন ইকদার অর্থ সম্ভবত পারবে। আরবিতে হবে মুমকিন ইকদার, বাংলা অর্থ সম্ভবত পারবে। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। মুসাহল অর্থ সহজ না। আরবিতে হবে মুসাহল, বাংলা অর্থ সহজ না। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন ইকদার অর্থ সম্ভবত পারবে। হাদা সুগল অর্থ এই কাজ। মুসাহল অর্থ সহজ না। আনা মালুম অর্থ আমি জানি। হুয়া মালুম অর্থ সে জানে। আরবিতে হবে হুয়া মালুম, বাংলা অর্থ সে জানে। মালুম সাইয়ারা অর্থ গাড়ি চালাতে। আরবিতে হবে মালুম সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি চালাতে। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। সাওয়াক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সাওয়াক, বাংলা অর্থ ড্রাইভার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া মালুম অর্থ সে জানে। মালুম সাইয়ারা অর্থ গাড়ি চালাতে। আবগা অর্থ লাগবে। সাওয়াক অর্থ ড্রাইভার। আভাগ অর্থ হাসা। আরবিতে হবে আভাগ, বাংলা অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। হাদিয়া অর্থ বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আভাগ অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। এমশিক অর্থ ধরা। হাদিয়া অর্থ বকশিস। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। আলহি নিজি অর্থ এখন আসো। আরবিতে হবে আলহি নিজি, বাংলা অর্থ এখনই আসো। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। মাকতাব সাক্কার অর্থ অফিস বন্ধ। আরবিতে হবে মাকতাব সাক্কার, বাংলা অর্থ অফিস বন্ধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি সুগল অর্থ কাজ আছে। আলহিনিজি অর্থ এখনই আসো। বোখরা অর্থ আগামীকাল। মাকতাব সাক্কার অর্থ অফিস বন্ধ। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। আনা আসিফ অর্থ আমি দুঃখিত। আরবিতে হবে আনা আসিফ, বাংলা অর্থ আমি দুঃখিত।
সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। ইরজা অর্থ ফিরে আসা। মাফি জালান অর্থ রাগ করো না। আনা আসিফ অর্থ আমি দুঃখিত। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। কামরকম গোরফা অর্থ কত নাম্বার রুম। আরবিতে হবে কামরকম গোরফা, বাংলা অর্থ কত নাম্বার রুম। দূর কাম অর্থ কত তালা। আরবিতে হবে দূর কাম, বাংলা অর্থ কত তালা। মাই হাতছেল অর্থ আমি পাচ্ছি না। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ আমি পাচ্ছি না। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাফি মালুম অর্থ জানি না। কামরকম গোরফা অর্থ কত নাম্বার রুম। দূর কাম অর্থ কত তালা। মাই হাতছেল অর্থ আমি পাচ্ছি না। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। তারতিব অর্থ ঠিক করা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ ঠিক করা। হাকিক অর্থ হক। আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ হক। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আসান অর্থ কারণ। তারতিব অর্থ ঠিক করা। হাকিক অর্থ হক। গিদ্দাম অর্থ সামনে। এস মুশকিলা অর্থ কি সমস্যা। আরবিতে হবে এস মুশকিলা, বাংলা অর্থ কি সমস্যা। আইন অর্থ চোখ। আরবিতে হবে আইন, বাংলা অর্থ চোখ। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। মিয়া অর্থ একশো। আরবিতে হবে মিয়া, বাংলা অর্থ একশো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস মুশকিলা অর্থ কি সমস্যা। আইন অর্থ চোখ। নুস অর্থ অর্ধেক। মিয়া অর্থ একশো। আনা শরাব অর্থ আমি পান করব। আরবিতে হবে আনা শরাব, বাংলা অর্থ আমি পান করব। কারুয়া ময়া অর্থ পানির বোতল। আরবিতে হবে কারুয়া ময়া, বাংলা অর্থ পানির বোতল। জিব আসাল অর্থ মধু দাও। আরবিতে হবে জিব আসাল, বাংলা অর্থ মধু দাও। হাদা লাজিস অর্থ এটা সুস্বাদু। আরবিতে হবে হাদা লাজিস, বাংলা অর্থ এটা সুস্বাদু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা শরাব অর্থ আমি পান করব। কারুয়া ময়া অর্থ পানির বোতল। জিব আসাল অর্থ মধু দাও। হাদা লাজিস অর্থ এটা সুস্বাদু। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ আমি জানি না। কেপ সউই অর্থ কিভাবে করব। আরবিতে হবে কেপ সউই, বাংলা অর্থ কিভাবে করব। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। আরবিতে হবে ইনতা তালিম, বাংলা অর্থ তুমি শিখাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। কেপ সউই অর্থ কিভাবে করব। হাদা সুগল অর্থ এই কাজ। ইনতা তালিম অর্থ তুমি শিখাও।
ওয়েন অর্থ কোথায়। আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। রুহ অর্থ যাওয়া। আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাওয়া। নাদাফা অর্থ পরিষ্কার করা। আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করা। খাবিস অর্থ জঘন্য। আরবিতে হবে খাবিস, বাংলা অর্থ জঘন্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া, নাদাফা অর্থ পরিষ্কার করা, খাবিস অর্থ জঘন্য। মাতাম অর্থ খাবার হোটেল। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ খাবার হোটেল। ফন্দুক অর্থ আবাসিক হোটেল। আরবিতে হবে ফন্দুক, বাংলা অর্থ আবাসিক হোটেল। মিন অর্থ কে বা কার। আরবিতে হবে মিন, বাংলা অর্থ কে বা কার। কামরাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কামরাতিব, বাংলা অর্থ বেতন কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাতাম অর্থ খাবার হোটেল, ফুন্দুক অর্থ আবাসিক হোটেল, মিন অর্থ কে বা কার, কামরাতিব অর্থ বেতন কত। ইজারো অর্থ যদি যাও। আরবিতে হবে ইজারো, বাংলা অর্থ যদি যাও। ইমশি অর্থ চলা বা হাঁটা। আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ চলা বা হাঁটা। কালাম সিদা অর্থ ঠিক কথা। আরবিতে হবে কালাম সিদা, বাংলা অর্থ ঠিক কথা। আনা বিলাত অর্থ আমার দেশ। আরবিতে হবে আনা বিলাত, বাংলা অর্থ আমার দেশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইজারো অর্থ যদি যাও, এমসি অর্থ চলা বা হাঁটা, কালাম সিদা অর্থ ঠিক কথা, আনা বিলাত অর্থ আমার দেশ। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর বা ফাঁকিবাজ। ইয়াসার রোহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াসার রোহ, বাংলা অর্থ বামে যাও। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। কামবাইত অর্থ কত দূরে। আরবিতে হবে কামবাইত, বাংলা অর্থ কত দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ, ইয়াসার রোহ অর্থ বামে যাও, তরিক অর্থ রাস্তা, কামবাইত অর্থ কত দূরে। শিল ফুলুস অর্থ টাকা নাও। আরবিতে হবে শিল ফুলুস, বাংলা অর্থ টাকা নাও। ইনতারাতিব অর্থ তোমার বেতন। আরবিতে হবে ইনতারাতিব, বাংলা অর্থ তোমার বেতন। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। আলফ রিয়াল অর্থ হাজার টাকা। আরবিতে হবে আলফ রিয়াল, বাংলা অর্থ হাজার টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। শিল ফুলুস অর্থ টাকা নাও, ইনতারাতিব অর্থ তোমার বেতন, শুক্রান অর্থ ধন্যবাদ, আলফ রিয়াল অর্থ হাজার টাকা।
এস মালুম অর্থ কি জানো। আরবিতে হবে এস মালুম, বাংলা অর্থ কি জানো। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস মালুম অর্থ কি জানো। সুগল খালাস অর্থ কাজ শেষ। বিল্লেল অর্থ রাত। মুজেইন অর্থ ভালো না।